এক মাসের মধ্যে সংস্কার শেষে এবছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজনে অনড় বিএনপি। তবে এনসিপি স্পষ্ট করে বলেছে, আগে জুলাই সনদ ঘোষণার পরে জাতীয় নির্বাচনের তারিখ দিতে হবে। অন্যদিকে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করে ডিসেম্বর থেকে আগামী বছরের এপ্রিলের মধ্যে ভোট আয়োজনের কথা বলেছে জামাত ইসলামী। দেশের 30টি রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের বৈঠকে এসব দাবি তুলে ধরে রাজনৈতিক দলগুলো। বিকেল 5টার কিছু আগে ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক শুরু হয়। এই বৈঠকে ঐক্যমত্য কমিশনের অন্য সদস্য ও বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বৈঠকের শুরু ও শেষে রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে কথা বলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের প্রসঙ্গ টেনে অধ্যাপক ইউনূস এই বৈঠকে বলেন, আমরা তো এমন বিভক্তিকরণ প্রক্রিয়ার মধ্যে রাজনীতি সৃষ্টি করি নাই। আমরা সৃষ্টি করেছি ঐক্যবদ্ধ হওয়ার জন্য, দেশের উন্নতির জন্য, দেশের মঙ্গলের জন্য। সবার মধ্যে দূরত্ব কমিয়ে জুলাই সনদ করা হবে বলেও উল্লেখ করেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, যতগুলো ঐক্যমত্যের বিষয় আছে সেগুলো যেন আরও কিছু যোগ করতে পারি, তাহলে দেখতে সুন্দর লাগবে। জাতীয় একটা সনদ হলো। এই বৈঠকে সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে বিএনপি, ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে জামাত ইসলামী, নাহিদ ইসলামের নেতৃত্বে এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এই বৈঠকে অংশ নেয়। ঐক্যমত্যে পৌঁছাতে মঙ্গলবার রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসবে ঐক্যমত্য কমিশন। গত 20শে মার্চ থেকে দলগুলোর সঙ্গে আলাদাভাবে প্রথম পর্বের আলোচনা শুরু করে ঐক্যমত্য কমিশন। প্রথম পর্বের আলোচনা শেষ হয় 19 মে। সোমবারের এই বৈঠক থেকে শুরু হলো দ্বিতীয় পর্বের আলোচনা।